أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير. وقال النبي صلى الله تعالى عليه وسلم: كل مسكر خمر وكل خمر حرام. وقال النبي صلى الله تعالى عليه وسلم: ما أسكر كثيره فقليله حرام.
শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত আজকের জুমার মুসল্লিগণ, সমস্ত তারিফ হামদ সানা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে এই পবিত্র জুমা মসজিদে আসার তৌফিক দিয়েছেন। তেনার প্রশংসা করে শেষ করা যাবে না, যাচ্ছে না। তাই সংক্ষিপ্ত আকারে আল্লাহ রাব্বুল আলামিনের হামদ প্রশংসা করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই নবীর উপর দরুদ সালাম বর্ষিত হোক, যে নবী ইসলামকে আনাচে কানাচে প্রচার ও প্রসার করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেই নবীর উপর দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদারান ইসলাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে দুই জায়গা থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইখানা হাদিস তেলাওয়াত করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে অত্যন্ত মূল্যবান সময় দিকে ধ্যান রেখে আমি আমার বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ। আজকের জুমার বিষয়বস্তু হচ্ছে নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য, নেশা কাকে বলে, মদ কাকে বলে? সর্বপ্রথম আমরা মদ জেনে নিই যে মদ কাকে বলে। মা খামরাল আকলো, আল্লাহ রব্বুল আলামিন যে মদ আমাদের জন্য হারাম করেছে সেটা হচ্ছে আল খামর মা খামরাল আকল। মদ সেই সমস্ত বস্তুকে বলে, মদ সেই সমস্ত নেশাদার বস্তুকে বলে যার আকেলকে আচ্ছন্ন করে দেয়, যার বিবেককে আচ্ছন্ন করে দেয়, যার হিতাহিত জ্ঞান থাকে না। যে ব্যক্তি মদ্যপান করে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, তার হিতাহিত জ্ঞান থাকে না, তাকেই বলা হয় মদ। এবার আসি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মদকে হারাম কেন করলেন, কি কারণে মদকে হারাম করলেন, যার বিস্তারিতভাবে কোরআন এবং হাদিসের আপনি আলোচনা করবো ইনশাআল্লাহ। যেটা কম পরিমাণ খেলে হারাম, সেটা বেশি পরিমাণ খেলেও হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কাসিরুহু ফা কালিলহু হারাম। যে সমস্ত মদ বা যে সমস্ত নেশাদার দ্রব্য কম যেটা খাওয়া, যেটা বেশি খেলেও হারাম, সেটা কম খেলেও হারাম। মদ সেই বস্তুকে বোঝায় না যে গিলাস থেকে অর্থাৎ বোতল থেকে ঢেলে গিলাসে খেয়ে নিলাম, তার নাম মদ নয়। যে জিনিসগুলো মদ সেই সমস্ত বস্তুকে বলা হয় যে সমস্ত বস্তুকে বিবেককে আচ্ছন্ন করে দেয়, তারই নাম হচ্ছে মদ। যেমন আপনি বিড়ি, তামাক ইত্যাদি ইত্যাদি সেবন করছেন, সেটি হচ্ছে মদ। মদ এমনই একটি বস্তুর নাম যেটা আকলকে বিচ্ছিন্ন করে দেয়, তারই নাম হচ্ছে মদ। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনাকে তারা জিজ্ঞাসা করবে, ইয়াস আলুনাকা আনিল খামরে ওয়াল মাইসির। হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে তারা জিজ্ঞাসা করবে, আপনাকে তারা কি করবে? জিজ্ঞাসা করবেন। ইয়াস আলুনাকা আনিল খামরে ওয়াল মাইসির, কি সম্পর্কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তাদেরকে জিজ্ঞাসা করবে কি? খমর অর্থাৎ মদ, ওয়াল মাইসির এবং জুয়া সম্পর্কে। এই দুটি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে দুইটি সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করবে। কুল ফিহিমা ইসমুন কাবীর, হে নবী আপনি উত্তরটা জেনে নিন। কুল, আপনি বলুন, কুল ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় বড় গুনাহ রয়েছে। এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনাকে তারা জিজ্ঞাসা করবে, আপনাকে তারা জিজ্ঞাসাবাদ করবে যে এই আন খামর ওয়াল মাইসির, মদ সম্পর্কে এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবেন। সেই তার উত্তরটা নিয়ে নেন আল্লাহ রসুল, কুল ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় গুনাহ রয়েছেন। আল্লাহ বলছেন কুল ফিহিমা ইসমুন কাবীর, হে নবী সারা পৃথিবীর মানুষদেরকে বলে দেন যারা মদ পান করে এবং যারা জুয়া খেলে, এটা হচ্ছে বড় গুনাহ। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন কি, কুল ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় বড় গুনাহ রয়েছে, তাতে বড় গুনাহ রয়েছে। অতএব সেই সমস্ত বস্তুকে বোঝা যায় মদ। শুধু বোতল থেকে ঢেলে গিলাসে ঢেলে নিলাম আর পান করে নিলাম, সেটার নাম মদ নয়। যার বিবেককে আচ্ছন্ন করে দেয়, বিড়ি হোক, সিগারেট হোক, গুল হোক, তামাক হোক, যেটা জিনিস হোক, যার বিবেককে আচ্ছন্ন করে দেয়, হিতাহিত জ্ঞান থাকে না, সেটাই হচ্ছে মদ।